আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে আমার বিরুদ্ধে একটা চতুর্মুখী আক্রমণ হইতেছে। এই আক্রমণগুলোর গোড়া যে এক জায়গায়, রসুনের যে কোয়া এক জায়গায়, যা আক্রমণ তারা করতেছে তারাও হয়তো জানে না। তবে আমি বহুত খুশি। কেন খুশি? কারণ আমার এই অ্যাক্টিভিজম যাদের দিকে তাক কইরা কইরা থাকি তাদের গায়ে জায়গা মতো লাগিচ্ছে এইটা। তো আক্রমণগুলা কি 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 আক্রমণ হয়েছে এর মধ্যে আমার বিরুদ্ধে, আসেন সেগুলো একটু দেখি। ইন্ডিয়া সরকার আমার নামে নালিশ দিচ্ছে গুগলের কাছে, আর আমার কন্টেন্টের কিছু কিছু ইন্ডিয়াতে দেখানো বন্ধ করে দিচ্ছে। এই ভিডিও করা পর্যন্ত আমার দুইটা কন্টেন্ট নিয়ে তারা অভিযোগ করছে, আরো আসবে আমি জানি। কয়েকটা ভিডিও রেস্ট্রিকশন দিচ্ছে, আপনারা জানেন যে আমার ভিডিও দেখতে গেলে ইউটিউব থেকে লগ আউট করে দেয়, আবার লগ ইন করতে বলে এবং এজ কনফার্ম করতে হয়, বয়স কনফার্ম করতে বলে। এরপরে আসলো হাসিনার রুহানি পুত্র, একদল চরম হিন্দু বিদ্বেষী, লোভী, মাফিয়া, গুন্ডা আর খুনিদের দল, যাদের কাজ মূলত দুইটা, রাজনীতি না। তার বিকাশে চান্দা তোলে আর ওই চান্দার টাকায় ফুটানি মারে, নিজের ভাগ্য বদলায়। আওয়ামী লীগের একটা গ্রুপ ছিল সিপি গ্যাং, দল বাইন্দা সরকার বিরোধীদের ফেসবুক প্রোফাইলে এসে গালাইতো। এটাও তাই, যাই বইলা গেলায় ঠিক একই ভাষায় এই মোসাদ নুরের দলের লোকেরা গেলায়, বলে না দেশে আয় দেখি কত হ্যাডম, দেখেন দেখেছেন মোসাদ নুরের দলের লোক। আবার সেই ইনবক্সে আমরা কি বলে গালি দেয়, হিন্দু। দেখছেন তো, এটা পলিটিক্স, এটা মোসাদ নুরার দলের পলিটিক্স। হ্যাঁ, তো হাসিনারে হটাইলে কি আর না হটাইলে কি? হ্যাঁ, আওয়ামী লীগ অন্তত ধর্ম নিয়ে গেলায় না কাউকে, তাই না? মানে এই মোসাদ নুরারা ধর্ম নিয়েও গেলায়, এরা হাসিনার চেয়ে তো খারাপ। এমবাসিতে ফ্রি দাওয়াত খাওয়ার, মানবাধিকার সংস্থা থেকে ভিকটিম সাপোর্টের নামে চান্দা নেয়া জিন্দেগির মতো বরবাদ হয়ে গেল। আর দ্বিতীয় গোষ্ঠীতে অন্তর্ভুক্ত হচ্ছে কয়েকজন স্বঘোষিত প্রজাতীয়তাবাদী বুদ্ধিজীবী। প্রজাতীয়তাবাদী বুদ্ধিজীবী বলাটা ঠিক হইল কিনা জানি না, ওনারা কখনো বামও হইতে চায়, হ্যাঁ আবার বুদ্ধিজীবী হইতে চায়, সুশীল হইতে চায়, প্রথম আলো হইতে চায়। হ্যাঁ, যাই হোক, মোটা দাগে তারা নিজেদেরকে অ্যান্টি হাসিনা বলে দাবি করে। তারা অ্যান্টি হাসিনা, এতে কোনো সন্দেহ নাই। গোবিন্দ প্রামাণিক অ্যান্টি হাসিনা না, মতিউর রহমান অ্যান্টি হাসিনা না, সিপিবি অ্যান্টি হাসিনা না, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ অ্যান্টি হাসিনা না। তো অ্যান্টি হাসিনা হওয়াটা কোনো সার্টিফিকেট না। যাই হোক, এই দুইজন হইতেছে ফায়েজ তায়েব আহমেদ আর জিয়া হাসান। আমি দুইজনের প্রসঙ্গে কিছু বললামই, তাহলে পুরো অ্যানালাইসিসটা আপনাদের মিলে যাবে। না, আমি ওনাদের নিয়ে কোনো বিষোদগার করবো না, নেই পলিটিক্যাল আলাপ করবো। তাহলে কেন এদের সাথে আমার বিরোধ সেটা আপনাদের কাছে স্পষ্ট হবে। অনেকের মনে করেন যে না, সরকার বিরোধী সবার মধ্যে একটা ঐক্য থাকা দরকার। হ্যাঁ, এটা সম্ভব না, তেল আর জল মেশে না। একটা বিষয় আমার পাঠক আর দর্শকের কাছে পরিষ্কার করে দিতে চাই যে মানুষের ভিন্ন চিন্তা, ভিন্ন কর্মপদ্ধতি, ভিন্ন মূল্যবোধ থাকলে মানুষটা খারাপ হয়ে যায় না, বোকা হইতে পারে, ধান্দাবাজ হয়ে যায় না, বর্জনীয় হয়ে যায় না, মরালি করাপ্ট হয়ে যায় না। আমি মোসাদ নুরারে মরালি করাপ্ট মনে করি, কিন্তু এদের মনে করি না। আমি মনে করি এরা বোকা, চরম বোকা। এরা বুদ্ধিহীন, বোকা, বেকুব, কিন্তু চালাকের ভান করে, এই জন্যই ঝামেলা করে। এই কারণে এরা একটা ভয়ঙ্কর খেলার ক্রীড়ানক হয়েছে। আমরা সেই ভয়ঙ্কর খেলার আদ্যপান্ত আজকে দেখব।
কেন জিয়া হাসান আর ফায়াজ তায়েবের সাথে আমার পলিটিক্সের সমস্যা? জিয়া হাসান এবং ফায়াজ তায়েব তো দুজনেই বাংলাদেশ সেকুলার এলিট, সত্য তো, তাই না? এই দুজনে মনে করে বাংলাদেশ চালায় এলিট এস্টাবলিশমেন্ট, আর এদের মাধ্যমে বাংলাদেশের শাসন ক্ষমতা পরিবর্তিত হবে। এগুলো কনফার্মেশন আছে, আমি বানাই বলতেছি না। জিয়া হাসান মনে করে যে একটা এলিট সেটেলমেন্ট হবে। আমি ফায়াজের সাথে একমত এবং যে বাংলাদেশ চালায় এলিটেরা, কিন্তু এলিটদের সাথে কিভাবে ডিল করব সেটা নিয়ে আমার সাথে তাদের মতবিরোধ। আমার সমস্যার জায়গাটা এখানে। তাদের তৈরি এলিটের ডেফিনেশনটা স্পষ্ট না। জিয়া হাসান তো ওই শাহ আলমকে এলিট বলে না, বলে অলিগার্ক, তাই না? তো এলিটকে তাইলে এলিটটা তো ডিফাইন করতে হবে, তাই না? আমি তো মনে করি বাঙ্গো এলিটরাই ফ্যাসিবাদ আনছে। এর প্রগতিশীলতা, অসাম্প্রদায়িকতা, মুক্তিযুদ্ধের চেতনার নাম দিয়া বাংলাদেশে ভারতের আধিপত্যবাদের শর্ত তৈরি করছে এরাই। আমি এই এলিটদের শাসনের অবসান করব। আমি মনে করি এক ভয়ানক রক্তপাতময় বিপ্লব ছাড়া হাসিনার শাসনের অবসান হবে না। আমি যখন এই কথা বলছিলাম তখন জিয়া হাসান চাইতে উঠছিল আর কি, আমি রক্তপাত চাই। আর্মি ছিল কলে ওই, হ্যাঁ রক্তপাত শুনে কাজ হওয়া পড়ে তো কি হারমোনিয়াম বাজায় যাবে যে ইয়ে শেখ হাসিনা হারমোনিয়াম বাজাইলে যাবে, নাকি সমাবেশ করলে চলে যাবে, না মিছিল করলে চলে যাবে? হিটলারকে যাওয়ার জন্য একটা মহাযুদ্ধ লাগছিল, বিশ্বযুদ্ধ লাগছিল হিটলার আর মুসোলিনিকে পেলানোর জন্য। হাসিনা ভোটে পড়ে যাবে? জিয়া হাসান যখন বলে বিএনপির আন্দোলন, আন্দোলন কি হাসিনার বিরুদ্ধে বিএনপি করতেছে, জামাত করতেছে না? হেফাজত রক্ত দেয় নাই? তো আমি যদি জিয়া হাসান দাবি করছে আমি নাকি আন্দোলনকে বিভ্রান্ত করছি, বিএনপি নেতাদের বিভ্রান্ত করছি, তো জামাতকে বিভ্রান্ত করছি আমি? জামাতের সাথে কথা বলছে? হ্যাঁ, নাকি জামাত আন্দোলনে ছিল না? কয় নাই শিওর, কারণ জামাতের সাথে কথা বললে তোর জাত যাবে। সে আবার ব্যাখ্যা দিচ্ছে গণ অধিকার পরিষদের দুই গ্রুপ নাকি এক হবে, এটা বাধা দেওয়ার জন্য নাকি আমি গণ অধিকারের পিছিয়ে লাগছি। জিয়ার তথ্যের উৎস কি? সংবাদপত্রে আসছে এই নিউজটা। জিয়া কি তারেকের সাথে বা ফারুকের সাথে কথা বলছে যে সত্যি এদের মধ্যে আলাপ হইতেছে কিনা? আমি তারেককে গত কয়েক মাস ধরে ঠেলতেছি নূরের দলের সাথে কথা বলে ভারতীয় পণ্য বয়কট আন্দোলনে ওদেরকে যুক্ত করানোর জন্য। তারেক যাই না, আমি ঠেলে তারে পাঠাইতে পারি না। তারেকের সাথে কনফার্মেশন নিয়ে দেখেন। আর জিয়া কনক্লুশন টানলো আমি যেন ঐক্য না হয় তাই এসব করতেছি। এই হইতেছে তার অ্যানালাইসিস, এই হইতেছে তার ক্রিটিক্যাল থিঙ্কিং এর দৌড়। হ্যাঁ, ক্রিটিক্যাল থিঙ্কিং শিখেছে, একটা বাক্য শিখেছে আর কি। হ্যাঁ, ক্রিটিক্যাল থিঙ্কিং করে দেখাও, তারপরে বুঝবো নি।